হ্যালো বন্ধুরা, বন্ধুরা আজ দেখবো আপনার পার্টনার এই সন্ধেবেলায় কি ভাবছেন, ওনার কারেন্ট এনার্জি সেটাই দেখবো। তো তার আগে একটুখানি আপনার এনার্জিটা দেখে আপনার পার্টনার এনার্জিটা চেক করব। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না, যেটুকু ম্যাচ করবে সেটুকু নেন নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, সবাই কিন্তু আপনারা দেখতেও পারেন, মানে দেখতে পারেন। এটা জেনারেল রিডিং যদিও, কিন্তু সব কিছু কিন্তু ম্যাচ করবে না। তো বন্ধুরা, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার লাইফে না প্রচণ্ড বার্ডেন, প্রচণ্ড বার্ডেন, ওভার থিঙ্কিং করছেন, প্রচণ্ড বার্ডেন লাইফে, প্রচুর প্রচণ্ড পেন, কষ্ট, হেলথ প্রবলেম চলছে। এত বার্ডেনের মধ্যে আপনার একটা হচ্ছে পার্টনারকে নিয়ে বার্ডেন, যে ওনার সাথে আপনার এই যে রিলেশনশিপটা এই মুহূর্তে নো কন্ট্যাক্ট হয়ে আছে, ব্রেক সিচুয়েশান আছে, তার জন্য আপনার পার্টনারের প্রতি একটা রাগও আছে দেখছি, দুঃখীও আছেন। রাগ আর কষ্ট দুটোরই মিল মিক্সড এনার্জি এই মুহূর্তে আপনার আছে। আপনার প্রচণ্ড স্টাক হয়ে গেছেন আপনি, মেন্টাল কনফ্লিক্ট চলছে মাথার মধ্যে, প্রচণ্ড বার্ডেন, ওভার থিঙ্কিং যে এই রিলেশনশিপ কী হবে, আপনার পার্টনারকে ছাড়া আপনি অন্য কাউকে চুজ করবেনও না, তার কারণ ওনার জন্যই আপনি ওয়েট করে থাকেন। আপনাকে অনেকে ওই লাভের অফার দেয়, বাট আপনার ওই সমস্ততে কোনো ইন্টারেস্ট নেই। আপনি যাকে ভালোবাসেন আপনার পার্টনার, তার জন্যই আপনি ওয়েট করেন। তাছাড়াও আপনারা হয়তো বাড়ির বড় ছেলে বা বড় মেয়ে হতে পারেন, ফ্যামিলির রেসপন্সিবিলিটি আছে, লোন নিয়ে ফেলেছেন অনেক টাকা, সেটারও একটা টেনশান আছে আপনার মধ্যে। আপনি জানেন যে এখানে ব্যালেন্সটা একদমই হয়নি, সেটা আপনি খুব ভালো করেই জানেন। তো প্রচণ্ড অ্যাট্রাক্টেড পার্টনারের প্রতি, আপনার মন তো চায় পার্টনারের সাথে কথা বলতে, হাইলি অ্যাট্রাকশান পার্টনারের প্রতি আছে আপনার, বাট তার সাথে রাগও আছে। আপনি চান এই এই রিলেশনশিপের লং টার্ম কমিটমেন্ট চান আপনি, বাট আপনার পার্টনার তো সেইভাবে কিছু করছে না দেখে আপনার প্রচণ্ড রাগও হচ্ছে। হেলথ ইস্যু হয়ে গেছে আপনাদের, প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে এই মুহূর্তে আছেন। তো বন্ধুরা, এটাই বলবো যে আগে ডাক্তার দেখে হেলথ প্রবলেমটা ঠিক করুন।
অনেকের শ্বাসকষ্ট, পেটে ব্যথা করছে মাঝে মাঝে, একটা বডিতে পেন হচ্ছে, নানান কিছু হাতে পায়ে ব্যথা করছে, এরকম ধরনের কিছু পেন শরীরে হচ্ছে। তো যান ডাক্তারকে দেখান, আগে আগে ডাক্তারের কাছে যান। পার্টনারের কথা তো ভাববেন, কিন্তু নিজেকে আগে শান্তি দিন। আপনি তো একদম শান্তি নেই লাইফে। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয়, এবার চলুন ওনার দেখি আজ সন্ধেবেলায় উনি কী ভাবছেন। আপনার পার্টনারেরও একই এসছে, king of pentacle, knight of পেন্টিকলের card আপনার পার্টনারের এসছে। আপনার পার্টনারও কিন্তু হেলথ প্রবলেম আপনার দুজনের একসাথেই চলছে। বাবা, আপনার পার্টনারও তো খুব দুঃখী আছেন, উনিও ভালো নেই। চলুন আরও কার্ড বার করি, দেখি কি কন্ডিশন। দেখুন, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আপনারা কার্ডগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার পার্টনারের লাইফে না একদম হ্যাপিনেস নেই। ওনার ট্রান্সফরমেশন চলছে, ডেথ কার্ড এসছে, ট্রান্সফরমেশন চলছে। ওনার মাঝে মাঝে মনে হচ্ছে এই রিলেশনশিপ হয়তো শেষ শেষ হয়ে গেছে। আপনি হয়তো অন্য কোথাও মুভ মানে মুভ অন করে নিয়েছেন, আপনি আপনি এই রিলেশনশিপে আর নেই, এখানে নেই, এটা উনি মাঝে মাঝে মনে হচ্ছে সব শেষ, লাইফ পুরো কোল্ড হয়ে গেছে। ওনার হেলথ প্রবলেম খুব খুবভাবে কিন্তু হেলথ প্রবলেম আছে, আপনাদের থেকেও বেশি আপনার পার্টনারের হেলথ প্রবলেম আছে। কারোর কারোর রিসেন্ট বাইক অ্যাক্সিডেন্ট বা স্কুটিতে বা সাইকেল থেকে পড়ে গেছে, এরকম কিছু হতে পারে, অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছি। তো প্রচণ্ডভাবে নেগেটিভিটির মধ্যে আপনার পার্টনার আছে, হাই হাইলি নেগেটিভিটি, উনি প্রচণ্ড কষ্টের মধ্যে আছেন। ফিজিক্যাল অ্যাট্রাকশন আপনার প্রতি আছে ওনার, রিইউনিয়ন চান, ফোর অফ ওয়ান্স ওয়ান্সের কার্ড এসছে, রিইউনিয়ন তো উনি চান। উনি জানেন আপনি ওনার লাইফের কুইন অফ কাপ, প্রচুর করেছেন আপনি ওনাকে, একটা টাইমে প্রচুর ভালোবাসা দিয়েছেন, কেয়ার করেছেন, ভালোবেসেছেন, সেটা উনি খুব ভালো করে জানে আপনি ওনার লাইফের queen of cup. Wheel of fortune এই মুহূর্তে ভাগ্যের উপরে সব কিছু ছেড়ে দিয়েছে, কারণ উনি এক মানে নেগেটিভিটি প্লাস ফিয়ার আছে ফিউচারে কি হবে। আপনিও যেমন ভাবেন ফিউচার নিয়ে, ফিউচারে রিলেশনশিপের কী হবে, আপনার পার্টনারেরও সেম ব্যাপার, স্টাক হয়ে আছে প্রচণ্ডভাবে, ফিউচারে কী হবে সেটা উনি বুঝতে পারছেন না। আপনাকে কমিটমেন্ট উনি দেবেন, বাট এই মুহূর্তে না, কারণ ওনার এই মুহূর্তে ফাইন্যান্স একদম, জব নেই, অনেকের পার্টনারেরই জব জব নেই, কেরিয়ারে সাকসেস নেই, গ্রোথ নেই কেরিয়ারে। অনেকের পার্টনার তো বিজনেসে লস হয়েছে, জব চলে গেছে, প্রচণ্ডভাবে নেগেটিভিটি, একদম লাইফ কোল্ড হয়ে গেছে, আপনি নেই, জব নেই, হেলথ প্রবলেম, মানে উনি একদম আনহিল হয়ে আছে এই মুহূর্তে, প্রচণ্ডভাবে দুঃখী, স্যাড, কষ্ট, নেগেটিভিটি মানে ভরে ভরে বেরোচ্ছে ওনার এই মুহূর্তে। প্রচণ্ডভাবে রিয়েলাইজেশনও হচ্ছে যে আপনি ওনার লাইফের কুইন অফ কাপ। এই মুহূর্তে উনি প্রচণ্ডভাবে কষ্ট পেনের মধ্যেও আছেন, আবার এদিকে ফিজিক্যাল অ্যাট্রাকশন আপনার প্রতি ওনার চরম পর্যায়ের আছে। আর এই মুহূর্তে সব কিছু ডিভাইনকে স্যালেন্ডার করেছেন যে ডিভাইন যা চাইবে সেটাই হবে। দেখুন বন্ধুরা, উনি আপনাকে কমিটমেন্ট দেবেন, বাট ধরে রাখুন ওয়ান ইয়ার লাগবে। এত তাড়াতাড়ি আপনি যদি কমিটমেন্টের কথা বলেন উনি দেবেন না, উনি পারবেন না দিতে, কারণ ওনার কেরিয়ারে সাকসেস নেই, জব নেই, মানি আর্ন করতে উনি পারছেন না, হেলথে প্রবলেম চলছে। তো উনি এই মুহূর্তে তো উনি আপনাকে কিছুতেই মানে কমিটমেন্ট উনি এই মুহূর্তে আপনাকে দিতে পারবে না। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজ সন্ধ্যের এনার্জি। আপনি নিজেকে হিল করুন, প্লাস ডিভাইনের কাছে নিজের জন্য প্রে করুন, যেহেতু আপনারও হেলথ প্রবলেম চলছে। আর আপনার পার্টনারেরও পার্টনারের জন্যও প্রে করুন, কারণ আপনার পার্টনারেরও কিন্তু একদম কন্ডিশন খুব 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 খারাপ। ওনার জন্যও প্রে করুন আর নিজেকে হিল করুন ভালো করে, হোপোনোপোনো প্রেয়ার করে, মিরার এক্সারসাইজ করে নিজেকে হিল করুন। আর পার্টনারের জন্য প্রে করুন, নিজের জন্য প্রে করুন, ডাক্তার দেখান। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.